সব এক দর, পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা পিস আর বিশ টাকা পিস। এই যে খালি চলে আসুন আলিপুর। কি অবস্থা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন চলে আসছি আলিপুর মেলাতে। এটা হলো ঐতিহ্যবাহী মেলা। তো এখানে অনেক দোকান এসেছে, কসমেটিক, ফুচকা, চটপটি, নাগরদোলা আছে যে এই পাশে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি দেখানোর চেষ্টা করছি যে দেখেন এই মেলাটা কত বড়। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকেন। কি হুম আরেকবার ওই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে মেলা, এটা আমাদের বকুল ভাইয়ের দোকান, আমাদের এলাকাতেই বাসা, একই থানার লোক আমরা। আর এই যে দেখেন চোখ যতদূর যাবে, আসসালামু আলাইকুম, তত দূর। এত বড় মেলা, হেঁটে ফোরানো যাবে না। দেখানোর চেষ্টা করছি আবার। দেখেন চারিদিকে শুধু দোকান আর দোকান। এই পাশেও দোকান আছে। দোকানগুলো দেখছেন সব মেয়েদের কসমেটিক্স। হুম আরো বড় বড় দোকান আছে, আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দোকান কাকে বলে আর মেলা কাকে বলে দেখেন। কি অবস্থা ভাই, ভালো আছেন? কবে এসছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যার সাথে কথা বললাম সে আমার পরিচিত। এই দেখেন এখানেই ওপার প্রাচীর, প্রাচীরের ওপার আর কোনো দোকান নাই। এই যে দেখেন এটা ঘড়ির দোকান, অনেক সুন্দর ঘড়ি। আর যে মেয়েদের কণ্ঠহার না গলার হার, হ্যাঁ দেখেন কি সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। চলে আসবেন যারা মেলা ঘুরতে চাচ্ছেন, দু একের মধ্যে আলিপুরে মেলা হচ্ছে, আপনারা চলে আসবেন। এদিকেও এই সেম জিনিস।
আরেকটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে আছে ব্যাগ মহিলাদের, দেখেন কি দোকান। আমার দোকান এদের কাছে চুনাপুটি। হ্যাঁ, দোকানের সমার। কত বড় মেলা আলিপুর মেলা, ভাবা যায়?
ওই দেখে আর খেলা দেখার মতন মজা। সালামপুরের খেলার ওইটা মাটি আছে।
এই যে আমাদের অতি পুরনো স্মৃতিধর, এই যে কাঠের গাড়ি, এই যে ব্যাং গাড়ি আছে, সাথে বেলুন বাসি, হাঁড়ি পাতিল এগুলা। মানে হাঁটে ফুরাতে পারবো না এত বড় মেলা, আর বেশি বড় ভিডিও দিতে চাচ্ছি না। এইদিকে আছে চটপটির দোকান। এই যে আমাদের এটা খুব পরিচিত দোকান। হ্যাঁ, এইদিকে আছে নাগরদোলা, এইদিকে ভ্রমণ, এই কি অবস্থা। এই যে এখানে সব এক দর, পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা পিস আর বিশ টাকা পিস। এই যে খালি চলে আসুন আলিপুর। কি অবস্থা, ভালো আছেন? দোকানকার? ও ভিডিও করছি তো কিছু বললাম না। এই যে আমাদের তুতা ভাই, দেখেন ওর দোকানের পরিবেশটা, মনে হচ্ছে কোনো কমিউনিটি সেন্টার। ভাই আপনার দোকানে চটপটি খেতে আসলে তো ভয় করবে, বলবে কোনো রেস্টুরেন্টে চলে আসছি, কত টাকায় যে বিল দিবে। সীমিত। বাটি কত বেচছেন? আচ্ছা ঠিক আছে। তো আর ভিডিও লং করছি না, মানে এত বড় জায়গা আমি ঘোরানো মানে ঘুরে দেখানোর চেষ্টা করছি, কিন্তু শেষ করতে পারবো না। ওইদিকে আরও অনেক দোকান আছে, জিলাপির দোকান, ফুচকার দোকান। তো আচ্ছা, যারা ঘুরতে আসবেন অবশ্যই আলিপুর মেলাতে আসবেন, এসে ঘুরে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।